আপনার স্বপ্ন যদি হয় আমেরিকায় স্থায়ীভাবে কাজ করা, তাহলে ইবি থ্রি ভিসা হতে পারে আপনার টার্নিং পয়েন্ট। কিন্তু দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়ম কি কি বদল এসেছে, কারা এখন সুযোগ পাবেন আর কারা পাবেন না, এই ভিডিওটি না দেখলে আপনার জীবন বদলে দেওয়ার সুযোগটা হয়তোবা আপনি মিস করে ফেলবেন। আমেরিকা কোটি মানুষের স্বপ্নভূমি, এমন এক দেশ যেখানে সুযোগের শেষ নেই। আমরাও এমনই এক স্বপ্ন নিয়ে এই আমেরিকায় পাড়ি দিয়ে থাকি। একদিন এই ভূমিতে দাঁড়িয়ে নিজের একটি নতুন অধ্যায় শুরু করা। কিন্তু স্বপ্ন তো আর শুধু স্বপ্ন দেখলে হয় না, তাকে বাস্তবে রূপ দিতে প্রয়োজন সঠিক পরিকল্পনা আর অদম্য প্রচেষ্টা। আর সেই পথ চলার প্রথম পদক্ষেপই হলো ইবি থ্রি ভিসা। আজ আমি আপনাদের দুই হাজার পঁচিশ সালের ইবি থ্রি ভিসা নিয়ে নতুন আপডেট জানাবো। আপনারা কিভাবে ইবি থ্রি ভিসার মাধ্যমে এই আমেরিকার মতন জায়গায় আপনারা আসতে পারেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। প্রথমেই আমরা জেনে নিই ইবি থ্রি ভিসা আসলে কি। এটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের স্থায়ীভাবে কাজ করার এবং বসবাস করার জন্য কর্মসংস্থান ভিত্তিক গ্রিন কার্ড ক্যাটাগরি ভিসা। দুই হাজার পঁচিশ সালের নিয়ম অনুযায়ী এই ভিসার তিনটি প্রধান উপশ্রেণী রয়েছে। প্রথমটি হলো দক্ষ কর্মী, অর্থাৎ যেটাকে ইংলিশে বলে স্কিল ওয়ার্কার, যাদের কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা বা প্রশিক্ষণ রয়েছে তাদেরকে দক্ষ কর্মী স্কিল ওয়ার্কার বলে থাকে। এবার আসি আমরা দ্বিতীয়ত পেশাদার, অর্থাৎ প্রফেশনাল, যাদের ব্যাচেলার ডিগ্রি বা সমমানের ডিগ্রি আছে এবং তাদের পেশার জন্য এই ডিগ্রির প্রয়োজন। তৃতীয়ত হলো অদক্ষ কর্মী, অর্থাৎ আনস্কিল ওয়ার্কার, যেসব কাজের জন্য দুই বছরের কম প্রশিক্ষণ বা অভিজ্ঞতা প্রয়োজন। এই ভিসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো একজন আমেরিকান নিয়োগকর্তার স্পন্সরশিপ। নিয়োগকর্তা প্রথমে লেবার সার্টিফিকেশন প্রেম পেতে হয়। এখন আমরা অনেকেই জানি না প্রেম এর পূর্ণরূপ কি। প্রেম এর পূর্ণরূপ হলো প্রোগ্রাম ইলেকট্রনিক রিভিউ ম্যানেজমেন্ট। এটি এমন একটি প্রক্রিয়া যা প্রমাণ করে যে আমেরিকায় কোনো যোগ্য বা ইচ্ছুক কর্মী নেই যিনি প্রস্তাবিত কাজটি করতে পারবেন। এরপর নিয়োগকর্তা আপনার পক্ষ থেকে form I four zero file করেন।
দুই হাজার পঁচিশ সালের প্রেম প্রক্রিয়ার জন্য প্রায় দশ থেকে ষোলো মাস লাগতে পারে, তবে কিছু ক্ষেত্রে প্রিমিয়াম প্রসেসিংয়ের মাধ্যমে ওয়ান ফোর জিরো মাত্র পনেরো দিনই সম্পন্ন করা সম্ভব। এখন কথা হলো, এই ইবি থ্রি ভিসার জন্য আমি কিভাবে আবেদন করতে পারি কিংবা কোন যোগ্যতা আমার প্রয়োজন। ইবি থ্রি ভিসার জন্য আবেদন করতে আপনাকে নির্দিষ্ট কিছু যোগ্যতা, মান ও কাজের অভিজ্ঞতা অবশ্যই অর্জন করে নিতে হবে। দুই হাজার পঁচিশ সালের আমেরিকায় ইবি থ্রি ভিসাধারীদের জন্য চাহিদাযুক্ত অনেক কাজ রয়েছে, যেমন নার্সিং, নির্মাণ, carpenter, technician, manufacturing, logistic, commerce, global trade ইত্যাদি। প্রথমেই আমরা আসি নার্সিং। নার্সিং এই কাজের চাহিদা এই আমেরিকার মতন জায়গায় প্রচুর রয়েছে। তারপর রয়েছে নির্মাণ, অর্থাৎ বাসা বাড়িতে কিংবা ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, কার্পেন্টার এর চাহিদাও প্রচুর। ম্যানুফ্যাকচারিং টেকনিশিয়ান, নতুন প্রযুক্তি এবং ইলেকট্রিক ভেহিকল শিল্পের জন্য এই কর্মীদের অর্থাৎ প্রয়োজন পড়ে। লজিস্টিক ও সাপ্লাই চেন পেশাজীবী, ই কমার্স এবং গ্লোবাল ট্রেডের কারণে এদের চাহিদা প্রচুর রয়েছে। সঠিক চাকরির প্রস্তাব পেতে ধৈর্য এবং অধ্যবসায় অত্যন্ত প্রয়োজন। অনেক সময় ইমিগ্রেশন অ্যাটর্নি স্পন্সরশিপ দিতে ইচ্ছুক নিয়োগকর্তাদের সাথে যোগাযোগের সাহায্য নিতে পারেন আপনি। I one four zero অনুমোদন পাওয়ার পর আসে পরবর্তী গুরুত্বপূর্ণ ধাপ। তাহলে অ্যাডভান্টেজ অব স্ট্যাটাস কনসুলার প্রসেসিংয়ের জন্য আপনাকে জাতীয় ভিসা সেন্টার এনভিসি এর মাধ্যমে অনলাইনে application form D S two six zero পূরণ করতে হবে, এনভিসিতে জমা দিতে হবে। সর্বশেষ আসে বহু প্রতীক্ষিত ভিসা ইন্টারভিউ এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সহ প্রয়োজনীয় সব সিভিল ডকুমেন্ট এবং মার্কিন অভিবাসন আইন মেনে চলার সক্ষমতা যাচাই করা হয়। কিছু নতুন নিয়ম অনুযায়ী বায়োমেট্রিক তথ্য যেমন ফিঙ্গারপ্রিন্ট ইত্যাদি আপনাকে সংগ্রহ করা হবে। মনে রাখবেন, স্পষ্ট, সৎ এবং সুসংগত উত্তর দেওয়া জরুরি। আপনার passport, D S two six zero confirmation page এবং সব সাপোর্টিং ডকুমেন্ট সাথে রাখুন। ইন্টারভিউতে সফল হওয়ার জন্য আপনাকে পাসপোর্ট সহ ভিসা স্ট্যাম্প করতে হবে। ভিসা পাওয়ার পর আমেরিকায় আসার অনুভূতিটি কেমন হবে তা আপনারা নিজেরাই বুঝবেন, কেননা এ এক রোমাঞ্চকর অভিজ্ঞতা, যেন স্বপ্নের এক নতুন দিগন্ত। এখানে এসে প্রথমেই নিজের নতুন কর্মস্থলে যোগ দিবেন। আমেরিকায় জীবন কিন্তু ভাই এত সহজ নয়, তবে পরিশ্রম করলে এখানে নিজেকে প্রতিষ্ঠিত করার অনেক সুযোগ রয়েছে।
আপনি আপনার স্বপ্নের চাকরিটা যখন পেয়ে যাবেন, আপনার জীবনকে এতটাই মান উন্নত করতে পারবেন, তবে তা বলা বাহুল্য। মনে রাখবেন, ধৈর্য, অধ্যবসায় এবং সঠিক তথ্যের উপর নির্ভর করা সাফল্যের চাবিকাঠি। আপনার সাফল্যকে সত্যি করতে আজই পদক্ষেপ নিন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন এবং কমেন্টস করে আমাকে বলুন আপনার কি কি জানতে ইচ্ছুক। আজকের মতন বিদায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।